মেহেরপুরের মুজিবনগর উপজেলার সোনারপুর গ্রাম থেকে দেশীয় অস্ত্র ও দুই রাউন্ড গুলিসহ আশরাফুল নামের একজনকে আটক করেছে বিজিবি। আজ বৃহস্পতিবার সাতাইশ জুন ভোরে তাকে আটক করে। আটককৃত আশরাফুল ইসলাম সোনারপুর গ্রামের মৃত হজরত আলীর ছেলে। মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি উজ্জ্বল দত্ত জানান, নিজ বাড়িতে অস্ত্র নিয়ে অবস্থান করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে চুয়াডাঙ্গা বিজিবির সিওর সুবেদার নায়েক জাকির হোসেন সীমান্তবর্তী আশরাফুল ইসলামের বাড়িতে অভিযান চালিয়ে দেশীয় অস্ত্র ও দুই রাউন্ড গুলিসহ আশরাফুল ইসলামকে আটক করে। আটকপূর্বক মুজিবনগর থানায় হস্তান্তর করা হয়। এ ব্যাপারে তিনি আরও জানান, অস্ত্র আইনে মামলা দিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করা হবে।